মমতা ব্যানার্জির বক্তব্য আমি শুনেছি, কয়েকটা মিডিয়া প্রশ্ন করার পর আমি শুনেছি, মমতা ব্যানার্জি ঘুরিয়ে ঘাড়িয়ে শুধু পালায়। কি একটা দল বাড়িয়েছে, বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এই করবে সেই করবে। আমি শুধু অপেক্ষায় থাকি, ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছি, যেদিন ব্যাটে বলে হবে স্টেডিয়ামের বাইরে করে দেবো। আমি অপেক্ষায় আছি। আর আমি বারবার ওনাকে করি, বারবার ইন্ডিকেট করি মিডিয়ার মাধ্যমে। আজকেও বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে এত টাকা নিয়েছে, এই শুধু সংখ্যাটা বলুক, তারপরে 5 টাকার পেনে মমতা ব্যানার্জিকে যে খোঁচা দেব, বামেরা 34 বছরে দিতে পারেনি, কংগ্রেসরা দিতে পারেনি, বিজেপিও দিতে পারেনি, নওশাদ সিদ্দিকী সেই খোঁচা দেবে। সাহস থাকলে চারানের নেতাদেরকে আমি পাত্তা দিই না দাদা। ও চারানার নেতারা, ওর না ভিত আছে না ভাত আছে। ও আজকে হই হই করছে পার্থ ভৌমিকের, হয়তো কালকে ওর থেকে বেশি কেউ তোলা তুলে যদি কালীঘাটে পাঠাতে পারে, ওকে সাইড লাইন করে দেবে। ওর কোনো দাম আছে? ওর দাম নেই। ওই চারানার নেতাদের বললে বলবেন না। আমি এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, নওশাদ সিদ্দিকী কবেও বাদ দিলাম, এত টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে, সংখ্যাটা বলুন। আপনাদের বলে রাখি, ভাঙড়ের এক নেতা না জোশের মাথায় কত 500 কোটি না কত আমার নামে বলে দিয়েছিল। শুধু কেস করিনি, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, তারপর থেকে টোটাল রাজনীতির আঙিনায় তাকে আর দেখতে পাইনি আমি। আর এক নেতা এই ধরনের কথা বলেছিল, কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে খোঁজ নিয়ে দেখুন, জীবনে তিনি কোর্টে ওঠেননি, 5 টাকার পেনের এমন খোঁচা দিয়েছিলাম কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে যে তাকে জামিন নিতে হয়েছে। তো ওইখানে আমি বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে বলুক যে আমি বিজেপির কাছ থেকে যে অভিযোগ করছে না, কত টাকা নিচে এই ফিগারটা বলুক, তারপরে আপনি দেখতে পাবেন তাহলে মমতা ব্যানার্জি কোন জায়গাতে যে কি করতে হচ্ছে সেটাও বুঝিয়ে দেবো। কারণ টিকি কারো কাছে বাঁধা নাই। কি শুভেন্দু অধিকারী, কি মোহাম্মদ সেলিম, কি মমতা ব্যানার্জি, কি অভিষেক ব্যানার্জি, কারো স্বার্থ চরিতার্থের জন্য, কারো স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আসেনি। আমি এসেছি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, ব্রাহ্মণ সমাজ যাই হোক না কেন, যাদের অধিকার হনন হচ্ছে, যাদের সাথে অন্যায় হচ্ছে, যাদের সাথে অবিচার হচ্ছে, যাদের পাওনা বুঝিয়ে দেওয়া হচ্ছে না, তাদের পাওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, তাদের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং অভিষেক ব্যানার্জি কি বলল, শুভেন্দু অধিকারী কি বলল, মোহাম্মদ সেলিম কি বলল, মমতা ব্যানার্জি কি বলল, সেটা নিয়ে আমি চলবো সেটা নয়। আমার দল আমাকে যে ডাইরেকশন দেবে সেই মতো চলবো, আর চলাটা সমাজ পরিবর্তনের পক্ষে চলবো। অনেকে অনেক কথা বলে ভাই, আমি আজও পর্যন্ত দেখতে পেলাম না এই বড় নেতাগুলো সংখ্যা বলছে। তাহলে আজকের পর থেকে কেউ যদি আপনাদেরকে বলে, কি বলবেন দাদা? কি বলবেন? বলবেন তুই চারানার নেতা, তোর কথা শুনে লাভ নাই। তোদের সর্বোচ্চ নেত্রীর নাম কি? যদি তৃণমূল বলে সর্বোচ্চ নেত্রীর নাম কি?
মমতা ব্যানার্জি, তাকে দিয়ে বলা। আমার তৃণমূলের বন্ধুরা 2021 সাল থেকে বলতো, এখন আমার বামপন্থী বন্ধুরা ধরেছে আমরা নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি। তবে আমি একটা কথা বলছি, কারো গায়ে লাগলে যাবে না, চাকরিটাই বলি। 26,000-এর মধ্যে 8,000 বলছে এরা অবৈধভাবে নিয়োগ হয়েছে। তবে 8,000-এর মধ্যে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 8,000ই কিন্তু টাকা দিয়ে হয়নি। 8,000-এর মধ্যে বেশ কিছু চাকরি, দাদা আমি লাল ঝান্ডার লোক, আমি সবুজ ঝান্ডার লোক, আমি গেরুয়া ঝান্ডার লোক, কিন্তু পার্থ চ্যাটার্জি, পার্থ বসু, ফিরহাদ হাকিম, পার্থ ভৌমিক, এদেরকে দাদা দাদা করে চাকরি নিয়েছি। যারা অবৈধ পন্থা অবলম্বন করে, সুপারিশ করে যারা চাকরি নিয়ে দেওয়া করে, তারাই ভাবে আইএসএফ হয়তো টাকা নিচ্ছে। এবার আপনাদের বলি, আমি এখানে এত মানুষ আছে, এত মানুষ আছে, এদের সামনে বলছি, আমি প্রকাশ্য বলছি, আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো যদি কেউ ব্যবস্থা করে নিতে পারে। আমি অন ক্যামেরা নেবো টাকা, আমি লুকিয়ে চুরিয়ে নেবো না। ওই পার্থবাবুর কেবিনে গিয়ে পায়ে হাত ধরে ওই দক্ষিণ 24 উত্তর 24 পরগনার কোনো নেতা যে দাদা আমার একটা চাকরি করে দাও, পার্থবাবু তাকে বলছে তুমি তো বাইরে বেরিয়ে আমার নামে গালাগালি করবে, বলছে ওটা একটু করতে হয়, কবে হবে, কিন্তু একটা দিয়েছেন আর একটা লাগবে, ও কাজ আমি করি না। নিশ্চিতভাবে তার সেও বক্তব্য শুনবে। সিপিএম এর নেতা কি আরএসপির নেতা কি ফরওয়ার্ডের নেতা কি কংগ্রেসের নেতা, সে শুনবে নিশ্চিতভাবে, আমার বক্তব্য শুনে মাঝে মধ্যে। তো কাজ আমরা করি না। আমি প্রকাশ্য বলছি, যদি কেউ বিজেপির কাছ থেকে টাকার ব্যবস্থা করে দেয়, আমি প্রকাশ্যে টাকা নেবো, প্রকাশ্যে নেব। পার্টি চালাতে খুব কষ্ট হচ্ছে, পার্টি চালাই ভোট প্রচারে লাস্টে জমি জায়গা আমার বিক্রি করতে হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে প্রচুর টাকা ধার নিয়েছি, প্রচুর অঙ্ক হয়ে গেছে। এবার একটা কথা বলি, যে আমার বন্ধু, সে তো বন্ধু, যে আমার ব্যবস্থা করে দেবে, ওই বন্ধুকে 100 টাকার বিজেপির কাছ থেকে ব্যবস্থা করতে পারলে 90 টাকা আমি তাকে দিয়ে দেবো, 10 টাকা আমরা পার্টি চালাবার জন্য দেবো। পারবে? দ্বিতীয় কথা বলছি, এই আপনার পাড়ার চারানার নেতাদের কথা বলবেন না, বলবেন পার্থ ভৌমিকের নাম বলবেন, ওই দেবদূত দা যিনি সিপিএম এ দাঁড়িয়েছে, বলতে বলুন তন্ময় বাবুকে, বলতে বলুন মোহাম্মদ সেলিম সাহেবকে, বলতে বলুন মমতা ব্যানার্জিকে, কবে কত টাকা নওশাদ সিদ্দিকী নিয়েছে ফিগারটা ধরে। বলছি আপনাদের ভালো লাগলে এই 20 তারিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে খামচিহ্নে ভোট দেবেন, যদি না ভালো লাগে তাও ভোট দেবেন না, আপনাদের ব্যাপার। কিন্তু একটা অনুরোধ করে যাচ্ছি, এ জায়গায় এসে এ জায়গার মানুষের কাছে অনুরোধ করব, ভোটের জন্য এই বিজেপি, এই তৃণমূলের যে বাইনারি পলিটিক্স করে মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে, এটা আপনি এই ফাঁদে পা দেবেন না। এই ভোটের জন্য প্রতিবেশী সম্পর্ক নষ্ট করবেন না, এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, দিনের শেষে প্রতিবেশী সেটা মাথায় রেখে চলবেন, কারণ ভোট আসবে ভোট যাবে, নেতারা দিল্লিতে চলে যাবে, নেতারা কলকাতায় যাবে, আপনার বিপদে পড়লে কোন নেতাকে খুঁজে পাওয়া যাবে না। আপনি যাকে মারতে ছুটছেন, আপনি যার নামে মিথ্যা কেস দেওয়ার জন্য লাফালাফি করছেন, সেই কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে।
তাই অনুরোধ, ভোটের জন্য মারামারি দাঁড়ানিতে জড়িয়ে পড়বেন কেন? বলছি ভোটে দাঁড়াচ্ছি, রাষ্ট্র সেবা করবো, রাষ্ট্রবাসীর সেবা করবো। তো রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসীর সেবা করতে গেলে কি মারামারি করতে হবে? মানুষ সুযোগ দিলে করব, না দিলে করতে পারবো না, এতটুকুই তো। তাই অনুরোধ আপনাদের কাছে, এই মারামারিতে হানাহানিতে আপনারা জড়াবেন, জড়িয়ে পড়বেন না মোটেও, কারণ ক্ষতি দিনের শেষে বুথের লোকেরা হচ্ছে। হ্যাঁ, আর কিছু বলতে হবে? কটা বাজে? কটা বাজে? কি বিষয় বলে বলো? ও সেই শেষ কথা বলবো। এখানে যেহেতু সেমি আরবান এরিয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা খবর পেয়েছেন 26,000 চাকরি বাতিল হয়েছে, যদিও হাইকোর্ট কিছু সুপ্রিম কোর্টে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ওইটার থেকে এটা বলি, কারণ আমার নিজের ক্লারিফিকেশনের দরকার আছে।
সর্বপ্রথম আমি বলি, আজকে এই বাজারে যে প্রোগ্রামটা হচ্ছে, সেই বাজার কমিটি ভাইদের, দোকানদার ভাইদের কাছে আমি প্রথমে ক্ষমা প্রার্থী, কারণ আজকের অনুষ্ঠানটা করার জন্য বাজারে যতগুলো দোকান আছে, ব্যবসায়ী ভাইরা আছেন, আপনাদের হয়তো সাময়িক একটু লস হচ্ছে, কিছু কিছু দোকান বন্ধ রাখতে হয়েছে, একটু ডিস্টার্ব হচ্ছে, সাময়িক একটু একটু লস হচ্ছে। তো মনে রাখবেন, এই লস যেটা হচ্ছে এটা আপনাদের কাছে বড় লস নয়। আমাদের আইএসএফ এর প্রার্থী অধ্যাপক মফিকুল সাহেবকে ভোট দেওয়ার জন্য আমরা অনুরোধ করব। আজকে এই প্রচারে, এই সভায় যতটুকু আপনাদের ক্ষতি হচ্ছে, আমাদের ক্যান্ডিডেট, আমাদের প্রার্থী যদি জিততে পারে, বিগত 10 বছর যাদেরকে আপনার ভোট দিয়ে এসেছেন, এই বাজার দোকানে আমরা দেখেছি অনেক রকম জুলুম হয়। দাদার প্রোগ্রাম হবে, দিদির প্রোগ্রাম হবে, রক্তদান শিবির হবে, এই ধরনের নাম করে যে জুলুম অত্যাচার করে জোর জবরদস্তি চাঁদা তোলা হয়, দিতেই হবে, নাহলে দোকান বন্ধ রাখতে হবে। এই ধরনের অত্যাচার দীর্ঘদিন সবকটা বাজারে হয় না, হয় না? জোরে বলুন, ঘটে না, ঘটে না? আমাদের প্রার্থীকে যদি জিতাতে পারেন, দায়িত্ব সহকারে বলে যাচ্ছি, এই সকল অত্যাচার থেকে আপনারা রেহাই পাবেন। রাস্তায় আস্তে আস্তে দেখলাম প্রশাসন ভাইরা ডিউটি করছেন। আপনাদেরকে অনুরোধ করব, আমরা সংবিধানের নিয়ম মেনে গণতন্ত্র পদ্ধতিতে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে আইনকে প্রাধান্য দিয়ে আমরা নির্বাচন কমিশনারের আদেশ মতো আমরা পারমিশন নিয়ে এই সভাটা করছি।
তাই প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব, আমরা কোনোভাবে কোনোদিন সংবিধান বিরোধী, দেশ বিরোধী, আইন বিরোধী কোনো কাজ করি না, আজকেও করছি না। প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব, রাস্তাটা যে জ্যাম হচ্ছে, রাস্তার ধারটা আপনারা ক্লিয়ার করার জন্য আমাদেরকে সহযোগিতা করুন। কোনো না সমস্যা হয় গাড়ি চলাচলেতে, কারণ না দুর্ঘটনা ঘটে যায়। আমি জানিয়ে দেওয়ার পরেও আপনারা যদি সহযোগিতা না করেন, ভুল করেও যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়, পুরোপুরি তার জন্য দায়ী প্রশাসন থাকবে। পরিষ্কার কথাবার্তা। যাক, প্রথম যে কথাটা আমি বলে নিই, নির্বাচন হবে। আমার নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা শিক্ষা দিয়েছেন, আইএসএফ যেটা বলছে, ভোটকে কেন্দ্র করে সর্বপ্রথম আমাদের আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। আজকে এখানে এসে খুব ভালো লাগলো, এতগুলো মানুষ এসে উপস্থিত হয়েছেন, অনেকের এখানে দোকান আছে। ভোটকে কেন্দ্র করে নিজেদের মধ্যে লাটালাটি মারামারি করবেন না, সর্বপ্রথম এটা মাথায় রাখবেন। কারণ কয়েকদিন আগে আমি দেখছিলাম কিছু রাজনীতির কারবারিরা নিজেদের রুটি শাখার জন্য ধর্মে ধর্মে বিভাজন তৈরি করেছে, বাপ বেটার সঙ্গে লড়িয়ে দিচ্ছে, কাকা ছেলের সঙ্গে লড়িয়ে দিচ্ছে। এদের থেকে দূরে থাকতে হবে। 72 বছর ছেলের সঙ্গে বাবাকে লড়িয়ে দিয়েছে, ভাইয়ের সঙ্গে ভাইকে লড়িয়ে দিয়েছে, স্বপন ভাইয়ের সঙ্গে মোল্লা ভাইয়ের সঙ্গে লড়িয়ে দিয়েছে। এর থেকে দূরে আসতে হবে। লড়িয়ে দিয়ে কি হলো, আমরা নিজেদের মধ্যে লড়ালড়ি করে বিভেদ তৈরি করলাম। টিভির পর্দায় আমরা কি দেখলাম যে সুজন চক্রবর্তীর ছেলেরা কংগ্রেসের ছেলের সঙ্গে মারপিট করেছে, কংগ্রেসের ছেলেরা বিজেপির ছেলের সঙ্গে মারপিট করেছে, বিজেপির ছেলেরা তৃণমূলের ছেলের সঙ্গে মারপিট করেছে। নিচের আপনারা মারপিটগুলো করেছেন। টিভির পর্দায় কি দেখলাম, সিপিআইএম এর সুজন বাবু থেকে শুরু করে কংগ্রেসের নেতা, বিজেপির নেতা দিলীপ ঘোষ, এক জায়গায় দেখলাম তিনারা কেক কাটছে। এখান থেকে শিক্ষা নিতে হবে। ওনারা ভিন্ন রাজনীতির দলের নেতা হবার পরেও ওরা যদি এক জায়গায় বসে কাঁচের ঘরে, এসি ঘরের মধ্যে বসে কেক কাটতে পারে, আমরা সিপিএম করব গ্রামে, তৃণমূল করব, আইএসএফ করব, বিজেপি করব, আমরা কেন চায়ের দোকানে একসঙ্গে বসে চা খেতে পারবো না? এটা করতে হবে। কদিন আগে দেখলাম, আমি বক্তব্য স্যার দেবেন পার্লামেন্টে কি হয় না হয় স্যার বলবেন, আমি যেখানেই যাই প্রথম একটু পরিষ্কার করে নিই, জঙ্গলটাকে পরিষ্কার করার চেষ্টা করি। কারণ সরল প্লাস মানুষ ভুল বুঝিয়ে ফেতনা লাগিয়ে ঝামেলা লাগায়, ক্ষতিগ্রস্ত কে হয়? হয় কাকার ছেলে, নাই জ্যাঠার ছেলে, হয় মামার ছেলে, নালে ভাই, তাই তো?